কি যে কমু, আমার দিন দিন অভ্যাসটা তো খারাপ হয়ে গেছে যে রাতে ভাত খাওয়ার পরে মিষ্টি কিছু খাইবার মন চায়। আর মিষ্টি মিষ্টি কোনো কিছু খাইবার মন চাইলে আমি এই জিনিসটা বানা খাই। তো ভাবলাম আপনাদের লগে শেয়ার করি, আপনারাও কেন না এত সহজভাবে বানাবেন তারপরে বাসায় খাইবেন।
তো
প্রথমে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম, তারপরে দিয়ে দিব 4 টেবিল চামচ চিনি। তারপরে এটা ঝাঁকা ঝাঁকা নাচা নাচায় মিক্স করে লমু। মিক্স করার পরে এখানে আমি দিয়ে দিলাম একটুখানি ভ্যানিলা এসেন্স গ্রানের লেগা, মানে একটু সুন্দর সুন্দর স্মেল আসে। তো যাই হোক, এটা আবার আমি ঝাঁকাইতাছি নাচাইতাছি, মানে ভিডিওর মাঝখানে মজা না করলে ভালো লাগে না। তারপর এখানে আমি দিয়ে দিলাম দুধ, আর এই দুধটারে কিন্তু আমি অনেকক্ষণ জাল দিয়া দিয়া একেবারে মনে করেন পুরো শুকায় লইছি, মানে দুধটারে অনেকখানি ঘন করে লইছি। তারপর একটা খালি কড়াইয়ের মধ্যে দিয়ে দিব একটুখানি চিনি। এখন এই চিনির ভিতরে আমি ঢেলে দিব পানি। ওখানে চিনি আর হইলো পানিটার আমি পুরো ক্যারামেল বানালুম।
আর আপনারা কিন্তু খেয়াল রাখবেন ক্যারামেলটা জানি পুরা না যায়, মনে করেন এমন ভাবে খেয়াল রাখবেন পাতিলের উপরে তো চোখ সরাইবেন না।
তারপরে ক্যারামেলটা হয়ে গেলে আমি লগে লগে চুলাতে নামালুমু, নাহলে কিন্তু মনে করেন পুরো তিতা হয়েছে বোকা। তারপরে একটা গ্লাসের মধ্যে ডাইলা লুমু। আর সবচেয়ে বড় কথা হলো ওই গ্লাসটা আমার ছোট বোনের,
এর আগে এরকম করে বানাবার গিয়ে ওর একটা গ্লাস ভাঙছি,
ওটা ওর গ্লাসই ছিল, এর লেগে আমি আবার লুকা লুকা নিয়েছি জানি ও না দেখে, মানে ভাঙ্গে গেলে এটা আস্তে করে ফালা দিমু, আর যদি না ভাঙ্গে তাহলে তো নাই, তো ভাঙে নাই আলহামদুলিল্লাহ। ডিম আর চিনির মিক্সচারটা আমি ডাইলা লইছি, আর এটা কিন্তু আপনারা ছাইকা ডালবেন, আমি ছাকি নাই কারণ আমার এত রাতে এত কাজ করবার মন চায় নাকি, এটা আবার ছাকুম আবার ডালুম, তো মনে করেন এমনি আমি ডাইলা দিচ্ছি। তারপরে একটা পাতিল লালুমু, আর পাতিলের মধ্যে মনে করেন একটা কাপড় বিছা দিমু, আপনারা চাইলে একটা স্ট্যান্ডও নিতে পারেন। তো আমি স্ট্যান্ডটা দিই নাই, আমি জাস্ট একটা কাপড় দিয়া তারপরে পানিটা ডাইলা দিচ্ছি, দিয়ে আমি ওইটারে মনে করেন যে বসায় দিচ্ছি চুলার উপরে।
কিছুক্ষণ
পরে আমি আবার ফয়েল পেপার দিয়া গ্লাসটারে ডাইকা দিচ্ছিলাম।
তো এই যে
দেখেন 20 থেকে 25 মিনিট পরে আমাদের ক্যারামেল পুডিংটা রেডি। আর রাতে হঠাৎ করে মনে করেন মিষ্টি কিছু খাইবার মন চাইলে আপনারা এরকম করে বানা লইবেন, মানে রাতে না যে কোনো সময় খাইবার মন চাইলে বানা লইবার পারবেন।
তো আমি
যেহেতু সাথে সাথেই খামু তো এর লেগে আধা ঘন্টা লেগে ডিপ ফ্রিজে রাখছিলাম, ডিপ ফ্রিজে থেকে আমি যে বাই করে লইছি। আর এই যে দেখেন কি সুন্দর কালার, পুরো একবারে চকচক চকচক করতেছে। মানে পুডিংটা যে আমি বানাই, আমার হাতে পুডিং এত সুন্দর হয় কেমনে রে ভাই, মানে দেখেন না অনেক কইবেন কি যে নিজের প্রশংসা নিজেই করো, অবশ্যই করুম না কে, আমার হাতের জিনিস এত সুন্দর হলে আমি তো প্রশংসা করুমই। যাই হোক, এই যে পুডিং এর মধ্যে যে একটু একটু লামস দেখতে পারতাছেন ওটা কিন্তু ছাইকা দিলে হইতো না, তো আমার আলসেমি লেগে আমি ছাইকা দিইনি, তো এটা দেখা যাইতাছে, আপনারা অবশ্যই ছাইকা দিবেন।
চলেন।
পুডিংটা অনেক আইটা লই। Happy birthday to me, happy birthday to me. আজকে এমনি আমার একটু জন্মদিন পালন করে লইলাম। তো যাই হোক, এই যে দেখেন পুডিংটার টেক্সচার মানে কতটা সুন্দর হয়েছে। আর আজকে আমি ভিডিওতে ভয়েস দিতেছি, কুত্তাগুলো যে রাস্তার মধ্যে কেমনে চিল্লাইতাছে আল্লাহ জানে, ভিডিওর মধ্যে আইতাছে নাকি জানি না, মানে দেখেন কি পরিমাণ চিল্লাইতাছে, মানে অগো আমার হাতের পুডিংটা খাইবার মন চাইতেছে, আমি বুঝতে পারছি। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের জন্য আল্লাহ হাফিজ।